আজ 27শে ফেব্রুয়ারি 2014 সাল, আজ বৃহস্পতিবার। আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা নালিতাবাড়ির এলাকা, ভারত সীমান্তের কাছাকাছি ভোগাই নদীর পাড়ে আমি দাঁড়িয়ে আছি। তো আমার সাথে কিছু ছেলে আছে, তোমরা এখানে আসো। হ্যাঁ, সামনে যেটা, অর্থাৎ ওই ক্যামেরার সামনে যেটা দেখা যাচ্ছে, ওই পেছনে যে ব্রিজ একটা দেখা যাচ্ছে, ওটা ভারত বাংলাদেশ মায়ানমার হয়ে ব্রিজ হয়ে একটা রাস্তা ট্রানজিট যে হওয়ার কথা সেটা হচ্ছে। ওখানে আমরা ওর কাছাকাছি আমরা দাঁড়িয়ে আছি। এখান থেকে ওদের কিছু প্রতিষ্ঠান এবং বাড়িঘর দেখা যাচ্ছে। ক্যামেরা ধারণা আছে জনি। আর এখানে আমাদের ওই ব্রিজের নিচে আমাদের বাংলাদেশের পতাকা লাগানো আছে, ওটা আমাদের শেষ প্রান্ত। ব্রিজের কাছাকাছি একটা এলাকাতে কিছু লোক জড়ো হয়েছে। লোকগুলো ভারতের। আমরা যেভাবে এখানে দেখতে এসেছি, ওরাও এসছে সীমান্ত এলাকায়, ওদের সীমান্ত এলাকায় এসছে দেখার জন্য। তো এটা পিকনিক স্পট হয়ে সারেনি, তো অদূর ভবিষ্যতে এই এলাকাটা একটা পিকনিক স্পট হবে। আমি আজকে অত্যন্ত আনন্দ ফিল করছি, তো আমার কাছে ভালো লাগছে। জনি, আমার কাছে ক্যামেরাটা দে, সামনে যা। এখানে জনি আছে, রনি আছে, তারপরে ইফতি আছে, তোমার নাম কি? রবিন আছে, তারপর তোমার নাম কি? জুয়েল আছে, তা কি তোমার নাম কি? দয়া, দয়াল আছে। তো আমরা কয়জন? আমরা 1 2 3 4 5 6 7, আমরা 7 জন এখানে মোট আছি আমরা। তো ও সামনে যে ব্রিজটা, ওটাই হচ্ছে ওই ভারতের রাস্তাটা।
ওইখানে সামনে ওই যে ইয়ার কুকিল ভাইরা, ওই যে কুকিল ভাইরা।
কোনটা কোনটা? ওরা আসছে, আমাদের লোক, ওরা এদিকে আসছে। তো যেটা একটু আগে আমি বলেছিলাম যে ওই ব্রিজটার উপরে যে রাস্তাটা আছে, ওটা আমাদের বাংলাদেশ সরকারের যে এবং ভারত সরকারের যৌথ পরিকল্পনায় যে ট্রানজিট রোডটা হওয়ার কথা, ওটা সোজা বাংলাদেশ হয়ে মায়ানমারে পৌঁছে যাবে, এটা পরিকল্পনা করা আছে। তো আমাদের এবং ভারত সরকারের যৌথ পরিকল্পনার আওতায় প্রজেক্ট রয়েছে। তো এখানে বস্তি তেমন নেই, অর্থাৎ লোকজনের খুব একটা বসতি এখানে নেই। যারা আছে ওরা কিছুটা অন্য ধর্মের, অর্থাৎ এখানে মুসলিমদের সংখ্যা এখানে কম আছে, উপজাতি এখানে বেশি আছে। তো জনি, একটু আমাকে, অর্থাৎ আমার ফেসটা একটু ভালোভাবে একটু এখানে উঠিয়ে দে, ই করবি না। আমি বলছি, তো আমার কাছে অত্যন্ত ভালো লাগছে যে এখানে আসতে পেরে, আমার কাছে অত্যন্ত আনন্দ লাগছে যে এই রোদের মাঝে এখন সময় এখন দুটো বেজে, অর্থাৎ দুটো বেজে বলা যায় না, বিকেল, অর্থাৎ মধ্যাহ্ন পেরিয়ে 2:34 হবে এখন সময়টা। যে ঠিক এমনি এক সময় আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখানে রৌদ্র উঠেছে, প্রচুর রৌদ্র। তো আমরা এখন আর এখানে থাকছি না, এখান থেকে আমরা একটু পরেই চলে যাব। তো তোদের সবার এই আমাদের ভ্রমণটা কেমন লেগেছে?
ভালো লেগেছে।
সবার কাছে ভালো লেগেছে?
জি।
আচ্ছা, thank you. সবার কাছে আমাদের এই ভ্রমণটা ভালো লেগেছে। তো আমি অত্যন্ত আনন্দিত যে আমাদের ভ্রমণটা সফল হয়েছে, আমরা ওই সীমান্তের কাছাকাছি আসতে পেরেছি। এখন আর এখানে থাকছি না, আমরা এখান থেকে চলে যাচ্ছি, আমরা চলে যাব। তো ওকে।